এই যে দেখেন ছাদের উপরে এই যে দুইজন তিনজন পাঞ্জাবি পালারা, ওই যে দেখেন এই দুইজন, এই উপরেরটা নিচেরটাও পড়বো, দোনো একজন একজনটা বাঁচাতে গিয়ে দোনোজনই পড়ে যাবে। এগুলা মায়ের ভয়ে জীবন, মায়ের খাইলে হয়তো মাথা মুথা ফাটাইতো, কিন্তু জানে তো আর মাইরা ফেলতো না, এখন তো জানটাই গেছে গা। একসাথে 10 জন লোক মারা গেছে, 10টা ছেলে পড়ছে একসাথে, মানে কি বলা যায়, আপনি ভাবতে পারেন? আমি খুবই কষ্ট লাগতেছে আল্লাহ। ওই দেখেন উপরে তো মায়ের চলতেছে, দেখছেন লাঠি দিয়ে মারতেছে, কিন্তু হয়তো আপনার মাথা ফাটাইতো, আপনি দৌড় দিয়ে নামে যাইতে পারতেন, তাই তো? কিন্তু আপনার তো এখন দিন আপনি নামছেন নিচে, আপনি তো জীবন ঝুঁকি নিয়ে, জীবন তো গেছে গেছে, আপনার হাত পা, আপনি হয়তো পঙ্গু হয়ে থাকতে পারেন, নয়তো আপনার জীবনই চলে যেতে পারে। কি এক অবস্থা, এটা কোনো জীবন হইতে পারে? যাই হোক, আমি পরে নেক্সটে জানাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক করে সাথে থাকুন, বেল আইকনটি অন করে রাখুন, মানে এটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। যাই হোক, আর কোনো ছাত্র এরকম রিস্ক নিবা না, হয়তো মাথা ফাটবো নয়তো মাইর খেবা, এটাই তো, কিচ্ছু হবে না। এখন তো জীবনই তো চলে গেছে, তাই না? এর থেকে মানে কষ্টদায়ক ঘটনা আর কি হতে পারে? ওই দুইজন লোক শক্ত করে ধরে আছে, ওই দুইজনই একটু বেঁচে থাকতে পারছে। ওই দুইজন যদি লুজ হাতে থাকতো তাহলে অবস্থা খারাপ হয়ে যেত। এই।